স্বাগত সকলকে Pubalir Paglamiতে। আগের দিনের মাংস আর তার সাথে রুটি আর বাটার সহযোগে খাওয়া চলছে সকাল সকাল বেলায়। আমি খেয়েছি ডালিয়ার খিচুড়ি। আর আজকের ভ্লগ আমার একদমই র থাকছে, আশা করছি তোমরা এনজয় করবে। সব রকমের ভ্লগই আমি দেওয়ার চেষ্টা করছি, আজকের ভ্লগটাও কিন্তু তোমাদের ভালো লাগবে। আম দাঁড়া একটু দাঁড়া, আমি এটা কেটে নিই। রান্না করব।
बैगन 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 बैगन।
হ্যাঁ বেগুন, এ বাবা ছোট করে কেটে নিলাম।
কাকুঙ্গা কি করছো?
হ্যাঁ রান্না করব।
ব্যাঙ্গাং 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 আম আম আম। মা বর্ডার টু মুভি আসলো, দেখবে?
হ্যাঁ দেখবো তো।
Twenty third January, twenty third January.
হ্যাঁ বেগুনটা আগে ভাজতে ভুলেই গেছি, চলো না। আমের জন্য বসে আছিস?
হুম,
রুক যা,
জল দাও না।
জল খাবি? ওই তো ওইখানটায় গ্লাস আছে, নিয়ে খা একটু। হ্যাঁ হ্যাঁ, ঝোলটা ফুটতেও দিলাম না আজকে, দিয়ে দিলাম আগেই মাছটা। চলো সব একসাথে একাকার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
করিলে বলো পাইব তোমারে হারাই সদা ভয়ে হয়ে, সদা ভয়ে হয়ে হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখ দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, বন্ধ করে রাখে তোমারে দেখিতে দিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, তোমারে দেখিতে এখানে আজকে আমার লাঞ্চটা দেখাচ্ছি। দুপুরের লাঞ্চ বলবো, রাতের ডিনার, দুপুরের লাঞ্চ অনেকে বলে আর কি, তাই বলছি।
মানে দুপুরের ডিনার ডিন তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিনে ডিনার হয়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ছাড়ো। আমার লাঞ্চ এখানে পাতলা করে আমি টমেটো বেগুন দিয়ে ট্যাংরা মাছ করেছি। এখানে হচ্ছে সালাদ, এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে গতকালকের চিকেন, চিকেনের দিকে গলার দিকের পুরোটা পিস নিয়েছি। আর এইখানটায় হচ্ছে ওই যে আমটা দিয়ে বানালাম না, সেটা। এটাকে চাটনি বলবো না, চাটনি আর একটু গলা গলা হয়, এটাকে টক বলবো। আবার টক বললে অনেকে বলে চিনি দিয়ে আবার আমের টক হয় নাকি, টক তো টক হয়, আমরা এটা ছোটোবেলা থেকে এটাকে আমের টকই বলেছি। তো অন্য সময় আমি একটু ঝোল বেশি বেশি করি, তবে আজকে আমি ঝোল কম করে করেছি। তো এটা খাবো, চলো খেয়ে নিই। আর তোমরাই বলো এর চাইতে বেশি কি কিছু লাগে মনে করো?
এই যে লাইট চলে এসছে।
ওটা বন্ধ করি। চলো এটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করব, দেখি এটা কিরকম থাকে। বাবা প্যাকেটটা একটু, হ্যাঁ এটা পালসের মতো হবে না? হুম। হ্যাঁ প্যাকেটটা একটু কেটে দিস. কেটে দেবো? হুম দে। এটা আমার হাতে একটা দে। কেমন এটা? ও বাবা ছোট ছোট, ওই চিউই গামের মতন। কেমন খেতে? পুরো পালস। হুম হুম ভালো, গামি।
ভালো করে ঘুমও ভাঙেনি, আর পার্সেল খোলা।
এই সুন্দর গিফটটা সকাল সকালবেলা পেয়ে মনটা একদম খুশি হয়ে গেছে। আমার সিক্রেট সান্টা আমাকে এই গিফটটা পাঠিয়েছে, আর এটা আমি কিভাবে ব্যবহার করব সেটা তোমাদেরকে পরে দেখাবো। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে নতুন আরেকটা ভিডিও। টাটা।